স্বয়ং নবীজির মতো ব্যক্তি, আপনার আমার ইমাম তো দূরের কথা, তাকেও নবী আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, এই পৃথিবীর সুসজ্জিত যে মায়া জালে তুমি পড়ে আছো, এর থেকে তোমার আখিরাত অনেক গুণে ভালো। মুমিনের বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোরা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দিয়ে দিয়েছিস। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আর তোর আখিরাতটাকে আমি এমন করে সাজিয়েছি পৃথিবী তোদের মনেই থাকবে না। বিশ্বনবী বলেছেন মাউজুস সাআতি, জান্নাতের ভিতরে যদি একটা ঘোড়ার কোঁড়া রাখা জায়গা দেওয়া হয়, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত টাকা পয়সা ডলার সোনা চাঁদি রূপো যা কিছু আছে না কেন, এর থেকে অনেক গুণে দামি সে আখেরাতটা, যেটা আমাদের পরকাল বলা হয়েছে। এটা হলো এহকাল। এহকালে আপনার আমার কোনো ব্রেক নাই। ধীরে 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 আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে পরকালের দিকে টেনে নিচ্ছে। এখানে কেউ দাঁড়িয়ে থাকতে পারেনি আর পারবে না। আপনার মন চাই বা না চাই, আজকে বয়স একান্ন, কাল হবে বান্ন, পরশু হবে তিপান্ন। আপনার মনটা চাইছে না যে আমি বুড়িয়ে যাই, কিন্তু চুল পাকবে, দাড়ি পাকবে, ভুরু পাকবে, মোচ পাকবে, গায়ের লোম পাকবে, দাঁত খসে যাবে, হাত কাজ করবে না, পা কাজ করবে না, ব্রেন কাজ করবে না, প্যারালাইসিস আসবে। এর মানে হচ্ছে ধীরে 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 তোমাকে কবরের দিকে টানা হচ্ছে। অতএব তুমি কান করে শুনে নাও, তোমার মন চাইলেও যেতে হবে, না চাইলেও যেতে হবে, কাজ গুছিয়ে গেল যেতে হবে, কাজ গুছানো না থাকলেও যেতে হবে, তোমার মনের বিরুদ্ধে হলে যেতে হবে, তোমার মনের পক্ষে হলেও যেতে হবে। তুমি যদি আল্লাহর ওলি হও তো যেতে হবে, তুমি যদি আল্লাহর দুশ্মন হও তাও যেতে হবে। পৃথিবীটা আমাদের থাকার জায়গা নয়, পৃথিবী আমাদের ঠিকানা নয়, পৃথিবী হলো মুসাফির খানা, এখানটা ছেড়ে চলে যেতে হবে। এ দুনিয়া এ দুনিয়া আনে কে লিয়ে आना नहीं, दुनिया रहने के लिए नहीं, दुनिया रहने के जगह नहीं, दुनिया में आने के लिए आना नहीं, बल्कि दुनिया में आना है जाने के लिए। यहाँ जो आया उसको जाना पड़ा, यहाँ आने के लिए आना होता तो आज को आज हजरत आदम को भी मिल जाते, नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम को भी मिल जाते, हम अपने नजर पे ये सब को देख पाते। ये दुनिया आने के लिए आना नहीं है, दुनिया में जो आया है वो जाने के लिए आना है। तो इसलिए दुनिया में जो आए थे वो चले गए, तुम आए हो तुमको जाने पड़ेगा, तुमके बाद जो आएगा उसको भी जाना पड़ेगा। दुनिया में दुनिया रहने का जगह नहीं है। দুনিয়াটা এমন একটা জায়গা, এখানে আমরা থাকার জন্য আসিনি, এখানে যাওয়ার জন্য এসেছি। থাকার জন্য যদি জায়গাটা হতো, আজকে আদমকে পাওয়া যেত, বিশ্ব নবীকেও পাওয়া যেত। দুনিয়ার মতো বড় ধোঁকার জায়গা আর নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটাকে বাইতুল আনকাবুত বলেছেন, মাকড়সার ঘর বলেছেন। আর মাকড়সার ঘরটা কেমন? শুধু একটা হাওয়ার অপেক্ষায় আছে, ছিঁড়ে চলে যাবে। পৃথিবী এমন একটি জায়গা, যত মালদার এসেছে চলে গেছে, ভিখিরি এসেছে চলে গেছে, শিক্ষিত এসেছে চলে গেছে, মূর্খ এসেছে চলে গেছে, বড় বড় নবী এসেছেন তাদেরকেও দুনিয়া ছাড়তে হয়েছে। এর জন্য দুনিয়াতে কেউ থাকার জন্য আসে না, বরং দুনিয়াতে আসে চলে যাওয়ার জন্যে। পৃথিবীতে কিছু ঘর আছে যেখানে মানুষ আসে পালাবার জন্য আসে, ঘর অথচ পালাবার জন্য আসে। আপনি একবার দেখেন তো কোটালপুকুর স্টেশনটা কত সুন্দর ছাওয়া, কত সুন্দর শেডিং, কত সুন্দর ফ্যান, কত সুন্দর চেয়ার, লক্ষ লক্ষ টাকা দিয়ে এই প্ল্যাটফর্মটা বানানো হয়েছে। কিন্তু প্ল্যাটফর্মে যে আসে সে ওখানে থাকার জন্য আসে না, বরং পালাবার জন্য আসে। প্ল্যাটফর্মে যদি আমি বসে থাকি আর যদি দশ মিনিট পর আপনি আসেন তো আপনার মুখ থেকে প্রথম বের হবে, কোথায় যাবেন? কোথায় আবার যাব, মার্বেল পাথরে বসে আছি, এখানটা ছাড়বো কেন? না, কোথায় যাবেন? এয়ারপোর্ট যদি দেখেন তো মনে হবে দুনিয়াতে জান্নাত বানিয়ে দিয়েছে, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে চক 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 করছে এক একটা গদি।
তো ওখানেও মানুষ বসে পালাবার লেগে। কোথায় যাবে? চেন্নাই যাব। কোথায় যাবে? দুবাই যাব। কোথায় যাবে? সৌদি যাব, আমেরিকা যাব, ইরাক যাব, কুয়েত যাব। এই ঘরগুলো বানানো হয়েছে পালানোর জন্যে। এই ঘরগুলোকে তৈরি করা হয়েছে পালাবার জন্যে। কেউ যদি সৌদি যেতে চাও, কেউ যদি নেপাল, ভুটান আর চীন যেতে চাও, কেউ যদি আর কোনো দেশ যেতে চাও, তাহলে ওই ঘরটাতে ঢুকো। ওটা বাস করার জায়গা নয়, পালাবার জায়গা। তো পৃথিবী ঠিক ওই রকম, এটা বাস করার জায়গা নয়। এখানে যতজন এসেছে তারা পালিয়েছে, তারা নাই, তাদের গাড়ি ডেট হয়ে গেছে, চলে গেছে। আপনার যেদিন গাড়ি আসবে সেদিন আপনিও যাবেন। दुनिया के ए मुसाफिर मंजिल तेरी खबर है, तय कर रहा है जो तू ये दो दिन का सफर है। आंखों से तूने कितनी जनाजे देखे, हाथों से तूने कितने मुर्दे दफने। दो गज जमी छोटा सा तेरे घर है, दुनिया के मुसाफिर मंजिल तेरी कब्र है। तय कर रहा है जो तू ये दो दिन का सफर है। ये ऊंचे ऊंचे महल्ले कुछ काम के नहीं, ये आली इलाही सन बंगले कुछ काम के नहीं। दो गज जमी छोटा सा तेरे घर है, फिर भी तू क्यों इससे बेखबर है। এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে, গাড়িয়া দিয়েছি কত সোনামুখ নয় চোখের জলে। মাটিরে আমি বড় ভালোবাসি, মাটিতে মিশাইয়া বুক। আয় আয় দাদু গলা গলি ধরি, কেঁদে যদি হয় সুখ। অতএব বন্ধুরে, পৃথিবীতে আমরা কেউ থাকবো না। এটা হলো এহকাল, পরকাল আমাদের আসল ঠিকানা। সেখানে চলে গেলে জান্নাতে আর ফিরে আসতে হবে না। খালিদিনা ফিহা আবাদা, জান্নাতের জিন্দেগিকে বলা হয়েছে চিরদিন তুমি থাকবে, তোমার কাছে আর মত পৌঁছাবে না। ভূমিকা আমার শেষ। স্টেজে মাত্র আপনি আর আমি আর আল্লাহ নসিবে ঝাঁটা মেরে দিয়েছে আমার। সব জায়গায় জালসাই শেষে, আর যেটি ভালো মানুষ থাকবে সব কেটে পড়বে, দুটা ছেলে পেলে নিয়ে থাকতে হয়। জি, আর এই জিনিসটা জীবনে আমি এবার উঠতে শুরু করেছে। তাকান তাকান তাকান, দেখেন তাকান, এবার উঠতে শুরু করেছে। এই যুগের লোক বারোটার পর আর থাকে না। কালকে হস্তিপাড়ায় বললাম, আমি চ্যালেঞ্জ দিচ্ছি বারোটা পর লোক থাকবে না, তো খালি হয়ে গেল। আপনারা দেখেন যত ভালোই বায়ান করি ইনশাল্লাহ বারোটা পর থাকবে না। এই যে আসছে আর আমাকে ট্যাকেল দিতে আসছে, দরকার নাই, আমি একাই যথেষ্ট। এখন আমি যে যুক্তি কথাগুলো আপনাদের সামনে বলবো ধৈর্য ধরে শুনবেন। খুব গভীর তথ্য যুক্তি আছে, আর এই যুক্তির ভিতরে জ্ঞানের ভান্ডার ভরা আছে। একবার এই স্টেজের চারিদিকে তাকিয়ে দেখেন তো গোল করে, এই লোকগুলো কত সুন্দর বসে আছে, জান ঠান্ডা হয়ে যেছে আমার। আপনারা শেষ পর্যন্ত থাকার মতো একটা মানসিক প্রোগ্রাম নিয়ে নেন। আজকে খুব তথ্যবহুল কথা বলবো। এবছরের আমার শেষ জালসা। আমার গ্রামে আছে দুটা, কিন্তু ওগুলো অতটা আমার গুরুত্ব নাই, গ্রামের ছেলে থাকতে হয় থাকবো। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা কথা বলছেন আমাদেরকে এরকম ধার ধরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম, হে ঈমানদারেরা তোমাদের কি হয়েছে?
কি হয়েছে মানে মুসলমানকে সব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাচ্ছে না। নামাজে একশোতে একশো জন মুসলমান নাই, রোজাতে একশো জন একশোটা মুসলমান নাই, হজেতে একশোতে একশো জন নাই, জাকাতে একশোতে একশো জন নাই, পর্দাতে মেয়েরা একশোতে একশো জন নাই। তার মানে কোরআনে যতগুলি হুকুম এসেছে, আদেশ এসেছে, নিষেধ এসেছে, হাদিসের ভিতরে যতগুলি আমলের কথা এসেছে, মুসলমানদেরকে একশোতে একশো জনকে ওই আমলের ভিতরে পাওয়া যাচ্ছে না। একজন গবেষক একটা কথা বলেছেন, সারা পৃথিবীতে যত মুসলমান আছে সবাই নামাজি নয়, কিন্তু এখানে যে কটি মুসলমান আছেন, আপনাদের কাছে আমার একটা আবদার থাকলো, খালি একবার মুখটা খুলে উত্তর দেন, একটা বেনামাজি সাহাবীর নাম বলেন তো। বেনামাজি সাহাবী। জি, রসুলের জামানায় একশোটা মুসলমান, একশোটা নামাজি। আর এই কি পোড়া বাগানে তিন হাজার মুসলমান, তিরিশটা নামাজি। তিন হাজার মুসলমান, তিরিশটা নামাজি, আর নাই। কেন? আল্লাহ কেন শব্দটা বলছেন, কত সুন্দর করে বলছেন দেখেন, তরজমাটা এবার করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, মা লাকুম, মা লাকুম, মা লাকুম মানে কি হয়েছে তোমাদের, মা মানে কি, লাকুম মানে তোমাদের, মা লাকুম কি হয়েছে তোমাদের, ইদা কিলা লাকুম ফিরু, যখন তোমাদেরকে আল্লাহর জন্য ডাকা হয় বাড়ি থেকে বের হও, তাতে যে কোনো কাজে, নামাজে, রোজাতে, হজে, দাকাতে, তবলিগে, দাওয়াতে, জিহাদে, ময়দানে, কোনো একটা দিনের কাজের জন্য যখন তোমাদেরকে ডাকা হয়, হিস্সা কালতুম ইলাল আরদে, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও। আর রাজি তুম বিল হায়াতিদ দুনিয়া, তোমরা কি দুনিয়াটাকে নিয়ে রাজি হয়ে গেছো? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, দুনিয়ার কোন সম্পদ কাজে লাগবে না, আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত। কি হয়েছে তোমাদের?
তোমাদেরকে পাই না কেন? মসজিদে একশোতে একশো জনকে পাচ্ছি না কেন? আল্লাহ নিজেই রোগটা বের করছে। রোগটা কি জানেন? রোগটা হচ্ছে তোমরা দুনিয়াকে ভালোবেসেছ। শেখ সাদি আলাইহি রাহমা বলছেন, গামে দুনিয়া মা কর কে গম গামে আস্ত, হামা গম হা ফারোতন আজিয়াস্ত। গামে দুনিয়া মা খোর কে বেহুদা আস্ত, হিচকা সে দে দুনিয়া নয়া সুদা আস্ত। ইয়া ইলাহি বাদে তো তৌফিকম, রাহবানুমা জুজবি জিয়া তাহকিকম। শেখ সাদি বলছেন, পৃথিবীর ভিতরে যতগুলি নিশা তোমার জানা আছে, হিরোইন একটা নিশা, ইনজেকশন একটা নিশা, ডেন্ড্রাইট আঠা একটা নিশা, আর আপনার কিনা মদ একটা নিশা, গুল একটা নিশা, গোরাকু একটা নিশা, এইভাবে গুটখা একটা নিশা, যতগুলি পৃথিবীর বুকে নিশা আছে, ইনজেকশন একটা নিশা, যত রকম নিশা আছে, তুমি যদি নিশাকে খাও, এটা তো গুনহার কাজ, আমি ওটা বলতে চাইছি না। এই নিশাগুলো একবার তোমার কাছে আসবে আর একবার নিশাটা কেটে যাবে। তুমি যদি সকালে মদ খাও, বিকালে নিশা থাকবে না। তুমি যদি বিকালে হিরোইন খাও, সকালে নিশা থাকবে না। তুমি যদি সকালে আটা খাও, বিকালে নিশা থাকবে না। এইভাবে যদি ইনজেকশন নাও, তোমার নিশাটা চব্বিশ ঘন্টা থাকবে না। পৃথিবীর বুকে যত নিশা আছে, সমস্ত নিশাগুলো একবার লেগে যায় শরীরে, আর তাকে কামরিপুগুলোকে সতেজ করে দেয়। আর একবার নিশাটা কেটে চলে যায়, আর নিশাটা থাকে না, ওকে আবার মদ পান করতে হয়। কিন্তু এমন একটা নিশা আছে বন্ধুরে, ওটা যদি কেউ একবার পান করে নেয়, একবার যদি খেয়ে নেয়, ওই বোতল যদি দু ঢোক একবার মেরে দেয়, ওর নিশা কাটবে না, কাটবে না, কতদিন কাটবে না, কতদিন কাটবে না, ওর নিশা কাটবে না অতদিন যতদিন আজরাইলের সঙ্গে দেখা না হয়েছে, অতদিন পর্যন্ত নিশাটা কাটবে না। বাকি পৃথিবীর যত নিশা আছে, একবার নিশা চড়ে নেয় আর একবার নিশা কেটে যায়। আর এই নিশাটা এমন একটা নিশা, এটা এমন একটা খতরনাক নিশা, এই নিশাতে মেয়েরাও পড়ে আছে, পুরুষেরাও পড়ে আছে, এই নিশাতে শিক্ষিত পড়ে আছে, মূর্খ পড়ে আছে, এই নিশাতে আলেম ওলামা মৌলানা মুফতি হাজি গাজী সকলে পড়ে আছে। এই নিশাটা এত কঠিন নিশা, মতের আগে পর্যন্ত কাটবে না।
ওই নেশাটা কি? এটা হচ্ছে মদের বোতল, এটা হচ্ছে হিরোইনের বোতল, এটা হচ্ছে গুলগুরাকুর বোতল, পৃথিবীর সব নেশার বোতল। আর ওই নেশাটা এমন নেশা, শেখ সাদি বলছে তুমি একবার খেয়ে নেবে, যতদিন আজরাইল না আসবে অতদিন তোমার নেশা কাটবে না। সেই নেশাটা কি বলছি, খালি একটা উদাহরণ দিব, উদাহরণটা মন দিয়ে শুনেন। একটা ছেলে রাত্রিতে স্বপ্ন দেখেছে। স্বপ্নে স্বপ্নে কি দেখেছে? যে আমি একটা বস্তা ঝেল কেলে দাঁড়িয়ে আছি, ভালো বস্তা। এটা ছোটখাটো মানুষের স্বপ্ন লই, এটা শেখ সাদির লেখা। আর গোটা এলাকার লোক ডালি ডালি করে মাল আনছে আর আমার বস্তায় ভরছে। আজে বিশ ডালি ভরতে হবে না, দশ ডালি ভরে দিলে ওটা আর জায়গা হবে না। কিন্তু ওইটা ভরতে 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 গাঁওয়ালা, এলাকাওয়ালা, দুনিয়াওয়ালা সবাই ভরছে, বস্তা কিন্তু ঝাল পোড়া হচ্ছে না, খালি থাকছে। এমন সময় একটা মুরব্বীকে দেখলাম একটা লাঠি হাতে করেও কাঁপতে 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 ওখানে এসে পৌঁছালো। আর পৌঁছানোর পরে লাঠিটাকে ও রাখলো, ও টাকা দিল না, পয়সা দিল না, সোনা দিল না, দানা দিল না। এলাকার লোক দামি দামি মাল ভরলো, কিন্তু বস্তা ভর্তি হলো না। আর ওই লোকটা কি করলো, লাঠিটা রেখে এই জমিন থেকে এমনি করে মাটিটাকে কুড়লো আর হাতে করে নিয়ে ওই বস্তাতে একবার দিল, আর এমনি করে আবার নিয়ে দুইবার দিল, আর যখনই তিনবার দিয়েছে গোটা বস্তাটা পুরা হয়ে গেছে, আর মাল ধরার জায়গা নাই। এই স্বপ্নটা দেখার পর ছেলেটি সকালবেলায় তার শিক্ষককে বলছে, হুজুর, ওস্তাদজি।